Hi friends, good afternoon, happy Sunday. আমি আজকে কয়েকটা প্রশ্নের উত্তর তোমাদের দেব, তো বেশি ইধার উধার কি বাত করছি না, সোজা চলে আসছি Q&A-তে। তো প্রথমেই আমি বলবো আমার নাম। আমার নাম কি? আমার নাম হচ্ছে শ্যামলী বারৈ, আর আমার এই চ্যানেলটার নাম হইচই। যাতে আমি যেমনভাবে হইচই করে আনন্দ করে জীবনটা কাটাই, সেই সবেরই কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করি, তাই চ্যানেলের নাম রেখেছি হইচই। আর আমার এডুকেশন কি? আমার এডুকেশন হচ্ছে আমি বাংলাতে মাস্টার্স করেছি ফ্রম রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি। আর আমি কেন জব করি না? অ্যাকচুয়ালি আমি জব করি না তা নয়, জব আমি করতাম, একটা প্রাইভেট স্কুলে জব করতাম। লকডাউনে সেই স্কুলের জবটা আমার চলে যায়। তারপরে আমি অনেক চেষ্টা করেছি, তারপরে বিয়ের আগেও অনেক সরকারি চাকরির পরীক্ষা দিয়েছি, কিন্তু কোনো কিছুই কিছুতে হয়নি। তাই আমি আপাতত করছি ইউটিউব। যদি তোমাদের ভালোবাসা পাই আর তোমাদের সাহায্যের হাতটা পাই, তাহলে আশা করব যে কিছু অন্তত করতে পারবো ইউটিউব থেকে। তো বাপের বাড়ি কোথায়? বাপের বাড়ি হচ্ছে সাউথ কলকাতা। আর শ্বশুর বাড়ি কোথায়? শ্বশুর বাড়ি হচ্ছে নর্থ কলকাতা। ভাবো কোথায় সাউথ কলকাতা আর কোথায় নর্থ কলকাতায় চলে এসেছি। আর বর কি করে? বর একটা প্রাইভেট ফার্মে জব করে, প্রাইভেট কোম্পানিতে। সারাদিন কি করি? সারাদিন এই ঘরের কাজকর্ম করি, কখনো skincare করি, পছন্দের ranna করি। তো সেইগুলো কিন্তু আমি সব কিছুই, আমার আরও একটা মেন Channel আছে যার নাম Shyas world, SHYAS world, Shyas world, সেই চ্যানেলে আমি শেয়ার করি। তোমরা চাইলে কিন্তু সেখানে গিয়ে দেখতে পারো আমার প্রতিদিনের রুটিন। তারপরে আমার হবি কি? আমার হবি হচ্ছে ঘুরতে যাওয়া। আমি আগে যেন বাস দেখলেই আমার উল্টি আসতো, বমি পেত। তো সেই আমি আমার বরের পাল্লায় পড়ে এখন বমি তো আসেই না, কিন্তু ঘুরতে বরঞ্চ ভীষণ ভালোবাসি। আগে যেমন বিয়ের প্রথম প্রথম ঘুরতে যাওয়ার নাম বললেই আমি ভীষণ মানে কি বলবো ভয় পেতাম যে বাবা আবার গাড়ি করে যেতে হবে, মানে অটো আর সাইকেল ছাড়া সব কিছুতে আমার বমি হতো। কিন্তু এখন আমার বর আমাকে অনেক জায়গায় ঘুরতে টুরতে নিয়ে টিয়ে গেছে, গিয়ে গিয়ে আমার কিন্তু সেই বমির ভয়টা কেটে গেছে এবং আমি এখন ঘুরতে ভালোবাসি। আর তাছাড়া গান শুনতে, আরেকটা হবি হচ্ছে গান শুনতে। গান শুনতে কে না ভালোবাসে, তাই না বলে? সবাই ভালোবাসে। আর আমার ফেভারিট কালার কি? আমার মোটামুটি সব রকম কালারই ফেভারিট, তবে আমি গ্রিন কালারটা কেন জানি না খুব একটা পছন্দ করি না, রিজন আমি নিজেই জানি না। আর ফেভারিট food অবশ্যই বিরিয়ানি। বিয়ের আগে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন, এখন বিরিয়ানি, চেঞ্জ হয়েছে। আর পাহাড় না সমুদ্র? পাহাড়। আমার এবং আমার বরের দুজনেরই পাহাড় খুব ভালো লাগে, আমাদের পাহাড় বেশি ভালো লাগে। আর ফেভারিট হিরো, সত্যি কথা বলতে এখন রিসেন্ট ফেভারিট হিরো কেউ আমার নেই।
তবুও যদি বলতে হয় তাহলে ওই কাকে বলবো, রণবীর সিংকে ভালো লাগতো, কিন্তু ইদানিং কেন জানি না ওকে ভালো লাগে না। তো যাই হোক, এটা আর ফেভারিট হিরোইন আমার কিয়ারা। এখন কিয়ারাকে আমার ভীষণ সুইট লাগে, খুব ভালো লাগে। আর ইউটিউব করছি, কেন ইউটিউব করছি? এই যে একটু আগেই বললাম যে ইউটিউব করছি, তার কারণ হচ্ছে বিয়ের আগে আমি হচ্ছে টিউশনি পড়াতাম। টিউশনি পড়িয়ে মোটামুটি ভালোই রোজগার আমি করতাম, নিজের চলে যেত, ছোটোখাটো অকেশনে সবাইকে গিফট করা মোটামুটি চলে আমার যেত। তারপরে তো বিয়ে হয়ে গেল। আর বিয়ের আগেও প্রচুর গভর্নমেন্ট জবের চেষ্টা করেছি, আর আমার বাবার প্রাইভেট জব করাতে আপত্তি ছিল, তো সেই কারণে ওই টিউশনিও করতাম। আর এই গভর্নমেন্ট জবের পরীক্ষা প্রচুর দিয়েছি, হয়নি, ঠিকমতো পড়াশোনা না করলে যা হয়। আর এখন যা চলছে সরকারি চাকরি নিয়ে, তো তোমরা সবাই জানো। তারপরে বিয়ের পর আমার বর আমাকে PTTI এর ট্রেনিং দেওয়ায় একটা প্রাইভেট জায়গা থেকে, তো সেই ট্রেনিংটা নিয়ে আমি একটা প্রাইভেট স্কুলে জবও পাই। কিন্তু সেই জবের মাইনেটা ছিল মাত্র 1800 টাকা। আর আজকালকার দিনে 1800 টাকায় কী হয় বলো তো, গাড়ি ভাড়াতেই তো কত চলে যেত, তারপরে আবার ঘর থেকে টিফিন নিয়ে যেতে হতো। আর তারপরে তাও আমি করতাম, সেটা যদি চলতো এখনও করতাম। তারপরে লকডাউনে আমার সেই জবটা চলে যায়। তারপরে কী করব কী করব ভাবতে ভাবতে মাঝখানে শাড়ির ব্যবসা শুরু করেছিলাম। আমার 9000 টাকা যেন নষ্ট হয়েছে, কিন্তু ব্যবসা করতে আমি পারিনি। ব্যবসাটা আমার দ্বারা নয়, সেটা আমি নিজেও জানতাম, কিন্তু তবুও আমি চেষ্টা করেছিলাম এসব ফেসবুক লাইভ টাইভ করে, কিন্তু সেটাও হয়নি। তারপরে অনেক চেষ্টা করে অনেক ভেবে চিন্তে তারপরে হঠাৎ দেখছি যে সবাই এরকম ব্লগ ট্লগ করছে, ব্লগ করলে নাকি আর্নিং করা যায়। তো তারপরে আমি ইউটিউব Channel শুরু করি ওই আমার শ্যাজওয়াল চ্যানেলটা দিয়ে। কিন্তু দুঃখের বিষয়, শ্যাজওয়াল চ্যানেলটা ভীষণ কচ্ছপের গতিতে এগোচ্ছে। তাই আমি ভাবলাম একটা 2 নম্বর Channel খুলি, সেখানে Video দিই, দেখি কি হয়। চেষ্টা তো করে যেতেই হবে, তাই না বলো? যতদিন না লক্ষ্যে পৌঁছবো ততদিন চেষ্টা করে যাব। শুধু তোমাদের কাছে এই হাত জোর করে অনুরোধ, আমার পাশে থেকো, সাথে থেকো। আমার জানো তো, আমার বরের কিন্তু মোটামুটি ভালোই ইনকাম, মোটামুটি আমার ভালোভাবেই আমাদের চলে যায়। কিন্তু আমার বাবা, মানে আমি কিছু একটা করতে চাই, মানে আর্নিং করতে চাই, আমি চাই না যে ইউটিউবে সবাই দেখায় ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, বাড়ি করা যায়, গাড়ি করা যায়, এসব কিচ্ছু আমার চাই না। বিশ্বাস করো, আমি মিনিমাম মাসে যদি আমার 7 থেকে 8 হাজার টাকাও ইনকাম হয় না, তাহলেও আমি হ্যাপি। কারণ আমি ইনকাম করতে চাই শুধুমাত্র আমার মা বাবার জন্য, আমাকে চালানোর জন্য আমার হাজব্যান্ড আছে, আমার হাজব্যান্ড মানে আর কি বলবো, কিন্তু আমার মা বাবাকে চালানোর জন্য কেউ নেই। তারা এখনও, একজনের বয়স 67, একজনের বয়স 59, তো তারা এখনও কাজ করে যাচ্ছে। আর আমি খুব গরিব ফ্যামিলি থেকে বিলং করি, খুবই গরিব ফ্যামিলি থেকে বিলং করি। তো সুতরাং কি হয় না, কালকে যদি আমার বাবা কাজে না যায়, আগামীকাল যদি আমার বাবা কাজে না যায়, তাহলে পরশু দিন কী খাবে তাদের কিন্তু চিন্তা করতে হয়। তো সেই জন্যই আমার এই ইউটিউবে আসা। দেখো, সাপোর্ট করো। আর যদি এই চ্যানেলে তো খুব একটা আমি Video দিই না, Shorts ই বেশি বেশি দিই। আমার মেন Channel শ্যাজবার চ্যানেলে আমি প্রত্যেক দিন সকাল 8টার সময় Video দিই, সেখানে তোমরা গিয়ে দেখতে পারো, আমাকে একটু সাথে থাকতে পারো আমার, যদি চাও তো। তো এই ছিল আজকের এই ছোট্ট Video. যদি ভালো লেগে থাকে, যদি এই ছোট্ট বোনটার পাশে, দিদিটার পাশে, আন্টি, বন্ধু বান্ধবী যাই বলো না কেন, যদি সাপোর্ট করতে চাও, ভালোবাসতে চাও, তাহলে অবশ্যই ভালোবাসার হাতটা এগিয়ে দিও, সাহায্যের হাতটা এগিয়ে দিও। দেখবে সোশ্যাল মিডিয়াতে কিন্তু সব কিছু বলা যায় না। যদি আমার জীবনের অনেক যেগুলো আমার অসুবিধা, সেই অসুবিধাগুলো যদি তোমাদেরকে বলি না, তো তোমরা বুঝতে পারবে যে আমি কতটা অসুবিধার মধ্যে রয়েছি, যার জন্য আমাকে আর্নিং করার ভীষণ প্রয়োজন। নেক্সট দিন তোমরা কি Video, আগের দিন আমি না আমার লাভ স্টোরিটা তোমাদের সাথে শেয়ার করেছি, তো আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দেখো, আর না হলে চ্যানেলে গিয়েই দেখতে পারবে। তো সবাই যদি ভালো লাগে আজকের ভিডিওটা লাইক করো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই। সবাই অনেক ভালো থেকো, সানডেটা এনজয় করে কাটিয়েছো আশা করি। কে কোথায় ঘুরতে গেলে সানডে? আমাদের বাড়ির পাশেই, মানে আমার শ্বশুরবাড়ির বাড়ির পাশেই না মেলা হচ্ছে, কিন্তু আজকে আমি যেতে পারবো না, কারণ আমার বরের আজকে ইনভিটেশন, বর নিমন্ত্রণ খেতে গেছে, আর আমি বাড়িতে পুরো একা রয়েছি। বর আস্তে আস্তেই রাত হয়তো 8টা 8:30 বেজে যেতে পারে, তো সেই কারণে আজকে আর মেলায় যাওয়া হলো না। তো ভাবলাম যদি যাই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো মেলার Video, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাঁ, আর কাছের লোকদের অবশ্যই যত্ন নিও।